ছাগলকে ধর্ষণে চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা ছাগলকে নিয়ে থানায় অভিযোগ জানাতে ছাগল মালিক ছাগল মালিকের পরিবারকে মারধরের অভিযোগ অভিযুক্তের আহত চার তদন্তে পুলিশ চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা ছাগল ধর্ষণের অভিযোগ এক যুবকের বিরুদ্ধে ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের সময় ছাগল মালিকের কাছে হাতে নাতে ধরা ঘটনা জানাজানি হতেই মদ্যপ অবস্থায় ছাগল মালিক এবং তার পরিবারের লোককে মারধর আহত চার ছাগলকে নিয়ে থানায় ছুটলেন মালিক মালদা জেলার হরিশ্চন্দ্রপুর শেরপুর তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বোরল বাজারের ঘটনা অভিযোগ একটি গৃহপালিত ছাগলকে এদিন ওই এলাকার এক ছাগল মালিক মাঠে ছেড়ে আসে কিছুক্ষণ পর সেখানে গিয়ে ছাগলকে দেখতে পায় না তারপর খোঁজাখুঁজি করতে গিয়ে একটি জায়গায় ছাগলের গলার আওয়াজ শুনে দাঁড়িয়ে যান তারপর দেখতে পান স্থানীয় এক যুবক গামছা দিয়ে মুখ বেঁধে তার ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে ছাগল মালিককে দেখতে পেয়ে অভিযুক্ত পালিয়ে যায় তারপর ঘটনা জানাজানি হওয়ার পর অভিযুক্ত যুবক মদ্যপ অবস্থায় এসে ছাগল মালিক এবং তার পরিবারের হয় ব্যাপক মারধর করে বলে অভিযোগ চারজন আহত হয় আহতরা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন এদিকে ছাগলকে নিয়ে হরিশ্চন্দ্রপুর থানা অভিযোগ করতে যান মালিক এ ধরনের ঘটনা সামনে আসতে তাজ্জব সকলে কখনো এই ধরনের অভিযোগের কথা এলাকার মানুষ এর আগে শোনেননি ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ মালদা থেকে পরিমল মন্ডলের রিপোর্ট উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি আনন্দ সংবাদ সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন যেখানে সেন্ট্রাল মডেল অ্যাকাডেমি ইংলিশ মিডিয়াম স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে শুধু তাই নয় দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে যোগাযোগ নম্বর সেভেন এছাড়াও ছাগল আমরা এসে ফাঁকা মাঠ মাঠে করে দিয়েছিলাম মানে ঘাস করার জন্য ঠুকে দিয়েছিলাম তারপরে আমরা রান্না বান্না চড়াইছি দেখ ছাগল তো ওদিকে ঘাস খাচ্ছে আমরা রান্না বান্না করছি বাড়িতে তারপরে একটু পর আমরা আমার ইয়ে গেল এর গেলো আমার দেও দে ছাগলটা আছে কি না দেখি যাই যা দেখছে ছাগল নাই ছাগলের বাচ্চাগুলো আছে কেন ওরা পেপাচ্ছি তো তারপরে কী করলো বাড়তে আসতে জানালো বললাম তুই ওখানে ছাগলটা বাড়লি ছাগলটা কই তো এ গেলো ছাগলটা দেখতে দেখতে গেলো তারপরে পিছন পিছনে আমার শাশুড়িও গেলো তারপরে ওর গরুও গেলো তো মানে মুকয়ের ভুটার বইয়ে অনেকগুলো নানি নি কই ওটাতে দেখছে কই ওটা মানে তিনজন তিন দিকে হয়ে গেছে তারপরে যে এ দেখলো যে একটা ভূতে মানে বুকরিটা এই ছাগলটা ই করছে আওয়াজ করছে তো তারপরে আওয়াজটা শুনে গেল গেলো তারপরে ইতিমধ্যে ওই ছাগলটাকে ছেড়ে বলে চলে গেলো নিয়ে ব্যবহার করছিল যেমন সে ব্যবহার করেছে সেটা হচ্ছে সার্ভিক তারপরে আমরা যে গালাগালি করলো এরা এ করলো আমার শাশুড়ি করলো গালাগালি ওখানে গালাগালি করলো গালাগালি করে কোনো আরও মানে পাড়াপড়শিকে জানালো যে এমনি এমনি আমাদের ছাগলকে নিয়ে করলো তো ওই ওই ভাগে গেলো ওই আসলো না এদিকে ওই ইসের জমি দিয়ে চলে গেলো অনেক দূরে তারপরে গালাগালি করে আমরা গা করছি আমরা বাড়িতে কাজ কাজকর্ম করছি কী করলো কাপড় কাপড় চুপড় ই করে মানে খাচ্ছিলো কালকে আমাদের বিদেশ থেকে এসছে আমরা ইয়েরা তারপরে ওই গেলো রিসে পুকুরে কাপড়গুলো ধুতে কাপড়গুলো ধুয়ে এসে হিসে হিসেবে করছিল মানে শুকাতে দিচ্ছিল রাস্তা রাস্তার পাশে বানা আছে ওই ডাঙে তারপরে ইতিমধ্যে ও দিয়ে করলো ওর পিকটিসে লেগে গেলো ওর মা বললো এরকম এরকম তুই বলে করলি তো ও বলছে না আমি করে নি ছাগলের সাথে ও শারীরিক সম্পর্ক তারপরে ওই গায়া খালো কি মদ খালো মদ ঘেয়ে গেল বলে বা বাজারে মদ ঘেয়ে এসে একটা ই এনেছিল ওই কদমের ঠালগিলো এনেছিলো মটকা ওটা দিয়ে একে বলছে রে তুই বলে আমাকে কেন গাল দিলে আমাকে তুই দেখলি এই বলছে দেখ হ্যাঁ দেখলাম তো তো তারপরে একে মারধর করলো এই বললো দেখি তাহলে কি করবি আমি গাল দিলাম তো তুই কি আমাকে কী করবি এই বলছে যে ইয়ে

আমরা এখন হরচিনপুর মিশে এসেছি হসপিটালে ভর্তি আছি করেছি আমার নাম উরানি দাস বাড়ি কৃষ্ণ বরণ কি হয়েছিল না বুকুরি বানাইছিল আমার আমার খেতে ঠিক আছে আমি আমাকে বলছিল তো যাও বুকুরিটা তুমি মিলে আসো আমি যাই দেখলাম তো বুকুরি নাই তো বুকুরি যে নাই কি না তো আমি বাড়িতে আসে বললাম তো নাই তো হয়ে গেলো নিজে দেখতে তো আমি তো বুকুরি আপনি ওই তো তারপরে ওই গেলো কি না তো দেখছে বুকুরি নাই মুখের বুঝতে তারপর মানে গালাগালি দিতে লাগলো যে যেমনি গালাগালি দিলো কি না তো বুকটা আমি বাইরে হয়ে আসলো হলো বই থেকে যেগুলো কাম করবার আর ওই যেগুলো স্বামী স্ত্রী মানে করে ওই কামগুলো করছে মুখ মানে করে প্যানে মুখটা ঘামছাতে প্যানে আর মুখটা মুখটা বানে দিয়ে করছিলোটা মুখ বানে করে নি আমরা তারপর গাছ দিয়ে বুকের চলে কি না তো আমরা বুকুটা নিয়ে চলে আসলাম তারপরে চলে আসলাম কি না তারপর আমার খাবার খাতে গিয়েছিল খাবার খাতে আসছিলো খাবার খাতে আসলো না এই ঘটনা দিল মারপিটটা আমি ছিলাম বাইরে বাইরে দিয়েছিলাম কি না শুয়েছিলাম শুয়ে দিচ্ছি ওরা করছি তারপর আমি বাইরে আসলাম কি না দিচ্ছি মারা দিয়ে দিলাম দু বাড়ি দু তিন বাড়ি হয়ে কি না তা আমি ধরতে যাচ্ছিলাম ধরতে চাই আমাকে লাগিল মানে একটা বাড়ি দুটা একটা বাড়ি লাগিয়ে লাগিয়েছিলাম এটাই ঘটনা আমি দেখে নিই এর ঠিক আছে আমার বাড়ির লোক দেখেছে আরো কেউ দেখেছি সবাই জানে গ্রামবাসী কম বেশি এর আছে চঞ্চল দাস ওর বাবার নাম যোগেন বাড়ি বোরল পুরল ছবি আছে অর্জুন দাস বাড়ি কৃষ্ণ বোরল